আমি বলছিলাম, যেই ছাত্রলীগ নেতা আমার ভাইকে মারছে তার ছবিটা আমি অনলাইনে প্রকাশ করে দিব। কই গেল আজকে এই যে বাহাদুরি, এই যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা কোথায় গেল আজকে? আজকে ফাইনালি দেশ ছেড়ে পালাইতে হইল, নাই, একেবারে চোরের মতো করে পালাইতে হইল। আমার ভাইকে বাসা থেকে ডাক দিয়ে নিয়ে গিয়ে কুত্তার মতো পিটাইছে ওই বাজারের মধ্যে। আমার বাপ, আমার চাচারা, তারা গিয়ে মাপ চায় যে মাফ করে দাও বাবা, ভুল করছে, মাপ চায় ওই ছাত্রলীগ ছেলের কাছ থেকে আমার ভাইকে ছুটাই নিয়ে আসা হয়েছে। আজকে কই বাহাদুরি? আজকে আর খুঁজে পাওয়া যেতেছে না, খুঁজে পাওয়া যেতেছে না। এই যে স্বাধীনতা, এই যে বিজয় বাংলার মানুষ দেখাই দিচ্ছে। অন্যায় বেশি দিন থাকে না রে ভাই, খুব বেশি দিন ক্ষমতার বড়াই থাকে না। টুকটাক অনলাইনে কথা বলার চেষ্টা করি, অনেক সময় একটা ভিডিও আপলোড দিয়ে আবার ডিলিট করতে হয়, কে জানে কি মাইন্ড করে। দ্রব্যমূল্যের দাম হু হু করে বাড়তেছে। যেই ভদ্র মহিলা পালাই গেল, তার যে পিয়ন 400 কোটি টাকার মালিক, প্লেন ছাড়া চলে না, মতিউর বেনজির সাহেব 600 বিঘার বেশি জমি, ক্ষমতাকে অপব্যবহার করে দেশের রিজার্ভটা একেবারে 12টা বাজায় দিছে। টাকা নাই, ওই যে বঙ্গবন্ধু বলতো না টাকা নাই, এরকম অবস্থা করে ফেলছে। এক একজনের চলাফেরা দেখলে ছাত্রলীগ নেতা কোটি কোটি টাকার মালিক, এই দেশটাকে পঙ্গু করে, এই দেশটাকে পঙ্গু করে একেবারে রেখে চলে গেল। কোথায় আজকে বাহাদুরি? কোথায় আজকে বাহাদুরি? আমার নিরীহ ভাইটাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে কই নাই তো এখন আর, এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে যেই সমন্বয়কারীরা 6 জন সহ আরও 150 প্লাস যারা নেতৃত্ব দিল, প্রত্যেককেই সেলুট জানাই যে নতুন একটা সুন্দর একটা বাংলাদেশ আপনারা আমাদেরকে উপহারের পথ দেখাই দিছেন। এখন বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্ব নিচ্ছে, আশা করতেছি সুষ্ঠু একটা নির্বাচনের মাধ্যমে সুন্দর একটা দেশ হবে। আমরা সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা সব কিছুই জানাই। পাশাপাশি এই যে প্রবাসী ভাইয়েরা দেখাই দিছেন ভাই, দেখাই দিছেন, ফাটাই দিছেন, ফাটাই দিছেন। আমরা কিছু না, কথাই তো বলতে পারিনি ঠিকঠাক মতো, যতটুকু পারছি বলছি।
ফাটাই দিছেন। এখন দেশে রেমিটেন্স পাঠাবেন, এই দেশ আস্তে আস্তে উন্নত কান্ট্রির মতো একটা কান্ট্রি হবে। ওই চোর বাটপারের কোনো ঠাঁই নেই, কোনো ঠাঁই নেই। একটা সরকার দুইবারের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, সে যেই সরকারই আসুক না কেন। ওই বছরের পর বছর রাজনীতিকে পেশা হিসাবে নেওয়া, ওই দিন শেষ। তাহলে দায়বদ্ধতা কমে যায়, দায়বদ্ধতা কমে যায়। সত্যি আজকে বাংলার মানুষ দেখাই দিছে, দেখাই দিছে। পাশাপাশি আমরা কোনো সংঘাত চাই না। আমি চাইলেই যেই কুত্তা ছাত্রলীগ আমার ভাইটাকে পিটাইছে, সব ছাত্রলীগের কথা আমি বলতেছি না ভাই, যেই ছাত্রলীগ আমার ভাইটাকে পিটাইছে, আমি তার নামটা, তার ছবিটা যদি এখানে আমি এখন প্রকাশ করি, তাকে ছিঁড়ে ফেলবে একবারে। কিন্তু এই ধরনের সহিংসতামূলক, হিংসাত্মমূলক রাজনীতি আমি পছন্দ করি না। আমি কোনো রাজনৈতিক দলের সাথে আগেও ছিলাম না, আমি এখনও নাই, আমি ভবিষ্যতে কারো পা চাটবো না। এই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষের জন্য কথা বলে যাব যতদিন পর্যন্ত প্রাণ আছে। প্রত্যেকটা মানুষের কথা বলার অধিকার আছে, কিন্তু ক্ষমতার বেড়াজালে আটকা পড়ায় আজকে মানুষ বাকরুদ্ধ হয়ে একটা বিস্ফোরণ ঘটায় দিল, বিস্ফোরণ ঘটায় দিল। সত্যি সত্যি জালিমের পতন হয়, আল্লাহ তাআলা দেখাই দেয়। প্রত্যেকটা মানুষের আলহামদুলিল্লাহ বলা উচিত। পাশাপাশি বাংলাদেশে কোথাও আর আমরা কোনো ধরনের সহিংসতা চাই না। খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। দলীয় লোক থাক বা না থাক, তারা এখন যে অবস্থায় থাক না কেন, আপনি যদি এখন আক্রমণ করতে যান, আপনি যদি এখন তাদেরকে দমন করতে যান, তাহলে দেশের মধ্যে একটা অরাজকতা সৃষ্টি হবে। এটা আমরা কখনোই চাই নাই। যদি এটাই চাইতাম, তাহলে যেই কুলাঙ্গার আমার ভাইটাকে নির্মমভাবে মারছে, আমি তার ছবিটা এখানে প্রকাশ করে দিতে পারতাম, কিন্তু আমি এটা করব না। এই দেশটা সুন্দর হোক, এই দেশের দ্রব্যমূল্যের দাম কমুক, এই দেশের শিক্ষার মান ভালো হোক, প্রত্যেকটা মানুষ ন্যায় বিচার পাক, ন্যায় বিচার পাক। অবিচারে যেন কোনো মানুষের কারাবন্দি আর না হইতে হয়। প্রত্যেকটা মানুষকেই স্যালুট, যারা এর সাথে ছিলেন, যারা এই যুদ্ধ করে আজকে একটা সুন্দর সোনার বাংলা উপহার দিচ্ছেন। পাশাপাশি এই দেশটা তখনই সুন্দর হবে যখন আমরা আমাদের সেনাবাহিনীকে সাপোর্ট করতে পারবো, সাহায্য করতে পারবো। সব ধরনের সহিংসতা একেবারে নিজের মধ্যে নিয়ে চুপচাপ থেকে জাস্ট শুধু স্বপ্ন দেখতে হবে সুন্দর একটা দেশের জন্য। আর যদি উগ্র হয়ে যান, তাহলে সত্যি আগে যা ছিল এখনও তাই হবে, এখনও তাই হবে। কেউ কাউকে কোনোভাবেই কোনো মানুষের প্রতি আক্রমণ করবেন না, সে যেই হোক না কেন।
সব কিছু ভুলে গিয়ে একটা সুন্দর সূর্য আমরা চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।